তো HSC 2024 শিক্ষার্থীরা কুমিল্লা বোর্ড এবং বরিশাল বোর্ড তোমাদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল প্রকাশ করেছে। তো এখানে তোমরা বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছ, প্রায় অনেক শিক্ষার্থীর প্রায় কুমিল্লা বোর্ডে রেজাল্ট পরিবর্তন হয়েছে বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে। অনেক শিক্ষার্থীর এখানে এফ থেকে বি পেয়েছে, এ গ্রেড থেকে এ প্লাস পেয়েছে, সি থেকে বি পেয়েছে এবং এ মাইনাস থেকে এ গ্রেড পেয়েছে। তো অনেক শিক্ষার্থীর প্রায় তোমাদের এখানে বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে রেজাল্ট পরিবর্তন হয়েছে এবং অনেকেই প্রায় এখানে তোমাদের ফেল থেকে পাশ করেছে। এবং বরিশাল বোর্ড তোমাদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল প্রকাশ করেছে। তো দেখতে পাচ্ছ তোমরা। তো এখানে তোমাদের বরিশাল বোর্ডে প্রায় হাতে গোনা কয়েকজন শিক্ষার্থীদের রেজাল্ট পরিবর্তন হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ টোটাল অ্যাপ্লিকেশন অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জে আবেদন করেছিল টোটাল 24,265 জন এবং টোটাল অ্যাপ্লিকেশন অর্থাৎ 7,021 জন এবং তোমাদের টোটাল গ্রেড চেঞ্জ হয়েছে 49 জন এবং টোটাল জিপিএ 5 পেয়েছে হচ্ছে তোমাদের 29 জন এবং টোটাল ফেল টু পাস করেছে একজন, অর্থাৎ ফেল থেকে পাস করেছে একজন এবং জিপিএ 5 পেয়েছে 29 জন এবং তাদের এবং গ্রেড পরিবর্তন হয়েছে 89 জনের। তো বুঝতে পারছি প্রায় হাতে গোনা শিক্ষার্থীদের রেজাল্ট পরিবর্তন হয়েছে বরিশাল বোর্ডে। তবে তোমরা তোমাদের নিজ নিজ শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে চোখ রাখো, তোমাদের শিক্ষা বোর্ডগুলো তাড়াতাড়ি তোমাদের বাকি শিক্ষা বোর্ডগুলো তোমাদের বোর্ড রেজাল্ট প্রকাশ করবে তাড়াতাড়ি। সেক্ষেত্রে তোমরা সেই ওয়েবসাইট নিজ নিজ শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে চোখ রাখো, দেখবে যে তোমাদের বোর্ড রেজাল্ট প্রকাশ করবে। তো তোমাদের এখানে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এত দ্বারা সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2024 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পুনর্নিরীক্ষণের জন্য যে সকল পরীক্ষার্থীদের আবেদন করেছে তাদের ফল আদ্য 10/11/2024 তারিখ বেলা 2টায় প্রকাশ করা হলো। যাদের ফল পরিবর্তন হয়েছে তাদের এবং পরিবর্তিত ফল নিম্নে দেওয়া হলো। কপি সংযুক্ত 12 পাতা। অবশিষ্ট আবেদনকারীদের ফল অপরিবর্তিত রয়েছে। অর্থাৎ এখানে তোমাদের বলা হয়েছে যেসব শিক্ষার্থীদের বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে রেজাল্ট পরিবর্তন হয়েছে শুধু কুমিল্লা বোর্ড তাদের বোর্ড চ্যালেঞ্জের তালিকাগুলো প্রকাশ করেছে। সেক্ষেত্রে তাদের রেজাল্ট পরিবর্তন হয় নাই, সেক্ষেত্রে তাদের কিন্তু এই তালিকায় তাদের রোল নম্বর নেই। তো তোমাদের কুমিল্লা বোর্ডের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টের তালিকাটা তোমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা অবশ্যই ওখান থেকে ডাউনলোড করে দেখে নেবা।